আপনাদের একটা পিয়াস গাড়ি দেখাবো, খুব সুন্দর একটা গাড়ি। এই যে টয়োটা পিয়াস, দেখার মতো একটা গাড়ি। এই যে দেখেন টয়োটা পিয়াস দুই হাজার চোদ্দোর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন উনিশে, প্রজেকশন লাইট আছে। গাড়িটা খুবই সুন্দর, দেখার মতো একটা গাড়ি। এই গাড়িটা আপনার সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এটা। এই গাড়িটা আপনার সিট পাওয়ার আছে, সিট পাওয়ার আছে। পিয়াসে সাধারণত সিট পাওয়ার থাকে না। এই যে দেখেন সিট পাওয়ার আছে, পিয়াসে সাধারণত সিট পাওয়ার থাকে না। এটা সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, চোদ্দোর মডেলের গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি। আপনার পেপারস ফুল আপডেট পাবেন। আর এটা বিশাল একটা ড্যাশবোর্ড আছে, চুরাশি হাজার সাতষট্টি হাজার মাইলেজ আছে। গাড়িটা খুবই সুন্দর, আপনারা এই গাড়িটা নিতে পারেন। চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সিটগুলো লেদারের। এই যে দেখেন পিছনে আর্মরেস্ট আছে, সারটা খুবই সুন্দর, দেখার মতো একটা গাড়ি। এই গাড়িটা নিতে পারেন আপনারা। পেপারস ফুল আপডেট আছে। এই যে দেখেন পাল কালারের গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, গাড়িটা খুবই সুন্দর। এই দেখেন পিছনে অনেক জায়গায় আপনি চার পাঁচটা লাগেজ রাখতে পারবেন অনায়াসে। আর গাড়ি আপনার হলো ওয়ান পয়েন্ট এইট লিটারের হর্স পাওয়ারের ইঞ্জিন। গাড়িটা খুবই সুন্দর, ফোর সিলিন্ডারের ইঞ্জিন এটা। এই যে দেখেন পিছনে খুবই সুন্দর। তো এই গাড়িটার আস্কিং প্রাইস দেওয়া আছে হলো আপনার আঠারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আপনারা শোরুমে এসে গাড়িটা দেখে দামাদামি করে নিতে পারবেন।